নমস্কার, আমি Archana, the joyful journey by Archana আরেকটি বিশেষ নতুন পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে জানবো 2025 সালে অক্ষয় তৃতীয়ার সঠিক তারিখ কবে পড়েছে এবং এই দিন শুভ সময় কখন হবে এবং লক্ষ্মী গণেশ পুজোর শুভ সময় কখন আর হালখাতা পুজোর সঠিক সময় কখন পড়েছে, বিস্তারিতভাবে এগুলি সবকিছু এই ভিডিওটিতে আলোচনা করব। অক্ষয় তৃতীয়ার দিন কি কি কিনবেন আর কি কি কিনবেন না সেটাও আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন প্রচলিত রীতি অনুযায়ী সোনা কেনার চল রয়েছে। মনে করা হয় যে এই দিন সোনা কিনলে সেই সোনা অক্ষয় হয়ে থাকে, কিন্তু অনেকের পক্ষেই এই দিন সোনা কেনার ইচ্ছা থাকলেও কেনা হয়ে ওঠে না। সেক্ষেত্রে সোনার পরিবর্তে খুব সামান্য খরচে একটি বিশেষ জিনিস যদি বাড়িতে নিয়ে আসেন তাহলে সেটা খুবই মঙ্গলজনক হয়। এই বিষয়ে আজকের এই পর্বতে জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কোনো রকম ভাবে স্কিপ করবেন না। আর হ্যাঁ, এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করে সকলের মধ্যে জানাবার সুযোগ করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত শুভ ও পবিত্র দিন বলে মানা হয় আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে। এবং অক্ষয় শব্দটির অর্থ হলো যার ক্ষয় নেই, এবং এই দিনে করা শুভ কাজের ফল দীর্ঘস্থায়ী, চিরস্থায়ী হয়ে থাকে। তাই এই দিনের গুরুত্ব অপরিসীম হিন্দু ধর্মশাস্ত্রে। এটি বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় এবং বিশেষভাবে হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পবিত্র ও শুভ দিন। 2025 সালে অক্ষয় তৃতীয়া পালিত হবে 29শে এপ্রিল মঙ্গলবার। অক্ষয় তৃতীয়া তিথি শুরু হবে 2025 সালের 29শে এপ্রিল বা 1432 বঙ্গাব্দের 15ই বৈশাখ মঙ্গলবার রাত 8টা বেজে 24 মিনিট থেকে।
অক্ষয় তৃতীয়ার তিথি শেষ হবে 2025 সালে 30শে এপ্রিল বা 1432 বঙ্গাব্দের 16ই বৈশাখ বুধবার সন্ধে 6টা বেজে 12 মিনিটে। অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নানের সময় থাকবে 2025 সালের 30শে এপ্রিল বা 1432 বঙ্গাব্দের 16ই বৈশাখ বুধবার সকাল 6টা থেকে সন্ধে 6টা বেজে 12 মিনিটের মধ্যে। জানবো এই দিনের মাহাত্ম্য। অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান ও দানে অক্ষয় পুণ্য লাভ ঘটে থাকে। এই দিন জলপূর্ণ ঘট দান করলে সূর্যালোক গমন ফল লাভ ঘটে থাকে। এই দিন শ্বেতগঙ্গা, কৈলাস, হিমালয় ও ভাগীরথ পূজা কর্তব্য। জপ দ্বারা হোম ও বিষ্ণু পূজা করা কর্তব্য। শ্রী শ্রী গঙ্গা দেবীর মর্তে অবতরণ ও শ্রী শ্রী কৃষ্ণের চন্দন যাত্রা। পুরী ধামে 21 দিন ব্যাপী চন্দন যাত্রা উৎসব পালিত হয়ে থাকে। শ্রী শ্রী পরশুরাম জয়ন্তী অর্থাৎ শ্রী শ্রী পরশুরাম দেবের আবির্ভাব তিথি ও পূজা, এবং এই দিন lakshmi ganesh puja ও হালখাতা পূজা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়ার দিন lakshmi ganesh puja ও হালখাতা পূজার বিশেষ সময় থাকবে 2025 সালের 30শে এপ্রিল বা 1432 বঙ্গাব্দের 16ই বৈশাখ বুধবার সকাল 11টা বেজে 16 মিনিটের পর থেকে দুপুর 3টে বেজে 28 মিনিটের মধ্যে। এবার জানবো যে এই অক্ষয় তৃতীয়ার দিন কি কি করা শুভ। এই দিন সকালে ঘুম থেকে উঠে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে নিতে হবে। স্নান সেরে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করা অত্যন্ত শুভ মনে করা হয়। স্বর্ণ কেনা এবং বিনিয়োগ করা এবং গৃহপ্রবেশ, বিবাহ বা নতুন ব্যবসা শুরু করা অত্যন্ত শুভ। গঙ্গা স্নান ও দান ধর্ম করা অত্যন্ত শুভ। ভগবান এই বিশেষ দিনে বিষ্ণু ও গণেশ এবং লক্ষ্মী দেবীর পুজো করা অত্যন্ত শুভ। এই দিন সারাদিন উপবাস করতে পারলে খুব ভালো এবং শিব ঠাকুরের পুজো করাও অত্যন্ত মঙ্গলজনক। এই দিন এই দুটি বিশেষ মন্ত্র যদি আপনারা জপ করতে পারেন তাহলে অত্যন্ত শুভ। মন্ত্রটির প্রথমটি হল ওং বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরুম দেব সর্বকার্যেষু সর্বদা। আর দ্বিতীয় মন্ত্রটি হলো ওং রিং শ্রীং লক্ষ্মী নারায়ণায় নমঃ। এই দুটো মন্ত্রই যদি আপনারা এই দিন সারাদিন জপ করতে পারেন বা অন্তত পক্ষে পুজোর পর 108 বার জপ করা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। এছাড়াও এই দিন তুলসী গাছে জল অর্পণ করা এবং তুলসী পুজো করা, ভগবান শিবের মন্ত্র জপ করা ও গীতা পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। এছাড়াও এই দিন তামা পেতলের বাসন কেনার চল রয়েছে, নতুন বস্ত্র কেনার রীতি রয়েছে। এই দিন বাড়িতে রান্নার জন্য চাল, ডাল, গোটা ধনে, চিনি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন কি কি ক্রয় করা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, এবার আমরা সেগুলো জানব। এই দিন কোনোভাবেই কালো বস্ত্র বা পোশাক কেনা উচিত নয়। এছাড়া ধারালো কোনো জিনিস যেমন ছুরি, কাঁচি, ব্লেড এবং লোহার পেরেক ইত্যাদি কেনা একেবারেই উচিত নয়। আপনি যদি এই দিন সোনা কিনতে না পারেন তাহলে একদম হতাশ হবেন না। তাহলে কি কিনবেন সেটা এবার বলে দিই। এই দিন সামান্য কয়েকটি টাকা খরচ করে বাড়িতে অবশ্যই যব কিনে আনুন এবং তা ভগবান বিষ্ণু বা নারায়ণ ও মা লক্ষ্মীর শ্রীচরণে নিবেদন করুন। এই দিন যব কেনাকে সোনা কেনার মতোই মঙ্গলজনক মনে করা হয়। এরপরে এই যব সারা বছরের জন্য আপনার রান্নাঘরে রেখে দেবেন। আপনার সংসারে কোনোদিন অন্নের অভাব ঘটবে না বা হবে না। তাহলে সাথীরা, আপনারা এই দিন কি কি শুভ কাজ করছেন তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাই আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন। অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন সকলের মধ্যে, এবং এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।